মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে আমাদের দোকান।
অল ওভার আরি কাজ করা ডিজিটাল থ্রি পিস হচ্ছে এটা।
অল ওভার আরি।
ভাই
শর্ট হলো দশটা ফিরি, রং গেল দশটা ফিরি,
বাহ, এটা তো আরো সুন্দর বিউটি একটা কালেকশন। দেবদাস অর্গেন্ডি চুনরি বাটিক, মাশাআল্লাহ দেখার মতো। টু পিসও না ওয়ান পিসও না, একশো চল্লিশ টাকায় থ্রি পিস দেওয়া হচ্ছে।
সম্পূর্ণ থ্রি পিস। সিকোয়েন্স গুলো দেখার মতো ভাই, সিকোয়েন্স গুলো দেখেন না, পিওর সুতি সালোয়ার, পিওর সুতি। আর যদি মাল বিক্রি না হয় এক বছরের গ্যারান্টি আছে মালের, মাল রিটার্ন পাঠাই যান, আবার নতুন মাল নিবেন, এক বছরের গ্যারান্টি দিয়ে দেব মালের।
ভাই তানভীর ভাই, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই আজকে অনেক দিন পর আপনার সাথে দেখা, ইনশাল্লাহ আজকে ধামাকা কিছু হবে
তো অনেকদিন পরে তোমার দোকানে দামি থ্রি পিস কম দামে তো পাওয়া যায়,
ইনশাল্লাহ। সবসময় ভাই আমার দোকানে দামে জিনিস কম দামে সবসময় তো পাই, আর অর্ধেক অর্ধেক দামে থ্রি পিস নিতে পারবো আজকে।
তাই
স্টকে প্রচুর পরিমাণ মাল আছে।
ঠিকানাটা একটু বলে দাও আমাদেরকে।
ঠিকানাটা ভাই হলো আমাদের নরসিংদী মাধবদী, মাধব নরসিংদী জেলা মাধবদী থানা মাঝে নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে আমাদের দোকান।
নরসিংদী মাধবদী।
যে নতুন বাস স্ট্যান্ড এসে আপনি আমার কল দিলে যে কোনো কাস্টমারকে আমি রিসিভ করে দোকানে নিয়ে আসতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, মিনিমাম কয় টাকার মাল বা কয় পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন দশ পিস মাল নিয়ে দেবো। আর আজকে ভাই চার হাজার টাকা দিয়ে কাস্টমার আমার ব্যবসা শুরু করতে পারবো, সোজা কথা, একশো পার্সেন্ট।
তাই নাকি? অ্যাডভান্স?
অ্যাডভান্স শুধু পাঁচশো দশ টাকা দিব, বাকি টাকা মাল হাতে পাইয়ে বুঝে তারপর বাকি টাকা ডেলিভারি দেবো, দিয়ে দিব। আজকে ভাই শুরুতে আমি কাতান টু পিস দিয়ে শুরু করবো।
আচ্ছা, কুরিয়ারে হোম ডেলিভারি সব হয়?
হোম ডেলিভারি, আপনার হোম ডেলিভারি পয়েন্ট হলে সব ডেলিভারি আছে, বাসায় বসে থেকে শুয়ে থেকে মাল রিসিভ করবো কাস্টমার, সব সুবিধা কাস্টমারের জন্য। আজকে
কি দেখাবো প্রথমে আমাদেরকে আজকে?
আজকে প্রথম কাতান টু পিস দিয়ে শুরু করবো। যায় ফ্রি সাইজ একটা টু পিস, গর্জিয়াস কাজ করার মাঝে আছে, গর্জিয়াস কাজের মাঝে ফ্রি সাইজের টু পিস।
তো প্রথমে দেখাচ্ছি ভিউয়ার্স ফ্রি সাইজের কাতানের টু পিস।
আচ্ছা ওনাটা দেখুন, ওনাটা পাঁচ হাতে নামাজি ওনা, বিশাল বড় ওনা,
ওড়নাটা অনেক সুন্দর কাজ করা একটা ওড়না,
মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা, পুরো মার্কেট আড়াইশো টাকা।
একশো আশি টাকা।
আজকে ভাই সব অফার হইব বুঝছি। তারপর কাতান টু পিস মাত্র একশো আশি টাকা।
কাতান টু পিস একশো আশি টাকা।
তারপরে দেখেন তাঁতের থ্রি পিস, একবার বারোটা বাজে তাঁতের থ্রি বড় বড়ি মাঝে।
মণিপুরি তাঁতের ফ্রি সাইজের থ্রি পিস হচ্ছে এটা। হুম,
আচ্ছা তারপরে সালোয়ারটা থাকবে ম্যাচিং, সাথে আছে ওনাটা পাঁচ হাতে একটা ওনা, টাসেল করে একটা ওনাকে ভাই রং করছে একশো পার্সেন্ট গ্যারান্টি, একটা রং গেলে দশ টাকা ফ্রি দেবো, সোজা কথা।
আর এটা হচ্ছে টার্সাল করা অনেক সুন্দর ওড়না, একটা রং গেলে দশটা,
একটা রং গেলে দশ টাকা, মাত্র তিনশো দশ, তিনশো তিরিশ টাকা এটা, সরি তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
তারপরে ক্যাটালগ ম্যাচিং মিশুরি থাকবো, আচ্ছা গলাটা স্টোন থাকবে, ফুল বডি আরি কাজ করা থাকবে, ফুল বডি আরি কাজ, ফুল বডি আরি কাজ।
হুম, ফুল বডি আরি কাজ করা।
সেলোয়ারটা থাকবে ম্যাচিং, আমার সম্পূর্ণ ম্যাচিং থাকবে, প্রত্যেকটা জামা কাপড় সম্পূর্ণ ম্যাচিং হয়ে যায়।
আর এটা হচ্ছে ওড়নাটা।
ওনাটা
তো ভিউয়ার্স দেখাচ্ছি আপনাদেরকে মিশরি থ্রি পিস,
মিশুরি তিরিশ, মাত্র এটা তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
তারপর দেখেন ওনাদের অল ওভার আরির মাঝে, এটা হাতায় ওনায় ব্যাক পার্টে সম্পূর্ণ আরি, সব জায়গায় আরি মাঝে, অল ওভার আরি,
অল ওভার আরি কাজ করা ডিজিটাল থ্রি পিস হচ্ছে এটা, অল ওভার আরি কাজের digital three পিস।
all over আরি, ফুল সাথে স্টোন করা থাকবে।
হুম,
আচ্ছা সাথে সেলোয়ার ম্যাচিং আছে, আড়াই গজের একটা সেলোয়ার, ওনাটা সব আরি,
ওড়নার মধ্যে হবে আরি ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না, চারশো পঞ্চাশ টাকা।
ওনাটা সব আরি, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। তারপর থাকবে একটা বিন চাই, ফ্রি সাইজ একটা বিন চাই, যাতে গলাটা গর্জিয়াস কাজ করা,
ফ্রন্ট মিডলে সুন্দর করে কাজ করা বিন সাইজ থ্রি পিস ফ্রি সাইজের।
বিন চাই ফ্রি সাইজের। যদি কেউ বলে ভাই জামা শর্ট হয়েছে, তাহলে একটা সাথে দশটা ফ্রি, শর্ট হলো দশটা ফ্রি, রং গেল দশটা ফ্রি, এর সাথে ম্যাচিং সালোয়ার,
তাই
হ্যাঁ,
আর এটা হচ্ছে ওড়না।
এই যে পাঁচ হাতের একটা ওড়না, মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
হুম, চারশো তিরিশ।
তারপর থাকবে এটা সাদা বাহার, সুতির মাঝে এটা সাদা বাহার, এটা সামনের পাট হাতায় ব্যাক পাট সম্পূর্ণ আরি, এক গর্জিয়াস আরি করা, এক গর্জিয়াস আরি করা মানে সম্পূর্ণ আরি কাজের
আরি কাজের সাদাবাহার থ্রি পিস, এটার মধ্যে ফ্রন্টে ব্যাকে হাতায় ওড়নায় সব জায়গায় আরি হবে।
সব। সালোয়ারটা সব প্রিন্টের হইব, সালোয়ারটা সব প্রিন্টের লাগে, ওনাটা সব আরি টার্সেলের মাঝে, পাঁচ হাতে একটা টার্সেল ওনা, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
টার্সাল করা ওড়না, ওড়নার মধ্যে হবে অনেক সুন্দর করে আরি কাজ। তিনশো বিশ।
পুরো মার্কেট তিনশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা পুরো মার্কেট চ্যালেঞ্জ দিয়ে আজকে মাল বেচুন ভাই।
সাদাবাহার আরি থ্রি পিস তিনশো বিশ টাকা।
হ্যাঁ দেখেন, তারপরে নায়রা মাঝে গর্জিয়াস সিকোয়েন্স সুতার কাজের মাঝে, পিওর সুতির মাঝে একদম।
অনেক সুন্দর গর্জিয়াস কাজের চমৎকার নায়রা কটন।
সেলোয়ার আছে, সেলোয়ারটা আড়াই গজের, এখানে মাইপে নিবেন ভাই, এটা সেলোয়ার আড়াই গজ।
হুম, আড়াই গজের সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর পাঁচ হাতের সুতি ওড়না।
হ্যাঁ, সাত হাতে ওনাটা পাঁচ হাতে, পাঁচ হাতে। একটা কথা আছে না ভাই, যে গরু দুধ দিয়ে গরু লাথি খাইতে মজা লাগে। আমার কথা ভাই, কথা কাজে মিল পেলে কাস্টমার এমনি মাল নিবো ইনশাল্লাহ।
হুম, তাই
দেখেন আছে। তারপর থাকবে কালামকারী টু থ্রি পিস ডিজাইন, অস্থির একটা ডিজাইন, প্রিন্ট গুলো দেখে মাথা নষ্ট করা প্রিন্ট।
নতুন ডিজাইনের নতুন একটা কালেকশন দেখাচ্ছি কালামকারীর।
তারপর আছে সেলোয়ারটা ম্যাচিং, ম্যাচিং আড়াই গজ। এগুলো বলা লাগে না কালামকারী, আমার কাস্টমার ভাই এগুলো জানে।
হুম,
পাঁচ হাতের একটা অন্য ভাই বলা লাগে না, মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ।
চারশো বিশ।
তারপরে ডিজিটাল গুলো আমাদের মাঝে, ডিজিটালের মাঝে বুমবাং ভাই অনেক আছে গুলো আমাদের, দেখেন ফ্রি সাইজের ডিজিটালের মাঝে দেখানো আছে, সেটা থাকবে সালোয়ারটা, আর পাঁচ হাতের একটা অন্য আছে নামার জন্য,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের গুল। হুম, ওড়নাটা অনেক সুন্দর, পাঁচ হাতের চমৎকার ওড়না,
মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ।
আরেকটা মাল দেখা যায় চারশো বিশ টাকা মাঝে।
বাহ, এটা তো আরো সুন্দর।
এগুলো দেখা তো শেষ না, স্টক আর প্রচুর পরিমাণে আছে, ভিডিও করে দেখে নিয়ে যান, দশ দিন দশটা নেবেন, সমস্যা নেই। এটা সালোয়ার দেবো ম্যাচিং, অন্য একবার পাঁচ হাতে।
তো ভিউয়ার্স, আমরা অনেক সুন্দর সুন্দর গুল আহমেদের থ্রি পিস দেখাচ্ছি, চমৎকার গুল আহমেদের থ্রি পিস,
তারপরে বাটিক শুরু করি ভাই, চারশো বিশ টাকা। তারপরে চন্ডী বাটিক,
চুনরি বাটিকের ফ্রি সাইজের চমৎকার আরেকটা থ্রি পিস, গরমের আরাম অফার।
চন্ডী বাটিক আর অফার, গরমে আরামে অফার, সম্পূর্ণ অফার ভাই, গরমের মাঝে, গরমের মাঝে আরামের অফার, যাতে কাস্টমার নিয়ে ব্যবসা করতে পারে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, সেলোয়ার ম্যাচিং, হাতে আসটা বাটিক সবসময় প্রত্যেকটা বাটিক আমার হাতে আসটা দেওয়া থাকবে। আর এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, সুতির মধ্যে চমৎকার থ্রি পিস, তিনশো দশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা, তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ। তারপর থাকবে দেবদাস বাটিক, একের বালোর মাঝে।
আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, বিউটি একটা কালেকশন দেবদাস।
তারপরে সেলোয়ারটা ম্যাচিং, সেলোয়ার চাইলে একটা জামা বানাইতে পারবো সেলোয়ার দিয়ে, সাথে হাতে একটা আছে।
হুম,
আর ওড়নাটাকে পাঁচ হাতে একটা টাসেল করে একটা ওড়না,
অনেক সুন্দর টার্সাল করা পাঁচ হাতের ওড়না, চারশো আশি।
মাত্র চারশো আশি টাকা, চারশো আশি। তারপর থাকবে আরেকটা বাটিকের মাঝে, এটা এগুলো অর্গেন্ডি চন্ডি বাটিক যেটা,
অর্গেন্ডি চুনরি বাটিক, মাশাআল্লাহ দেখার মতো।
এগুলো ভাই চোখে লাগার মতো ডিজাইন। তারপরে সেলোয়ারটা ম্যাচিং, সাথে ইয়ে করা প্রিন্টে, আর প্রত্যেকটা বাটিকের মাঝে আমার টাসেল করা থাকবে,
আর এটা হচ্ছে অনেক সুন্দর টার্সাল করা ওড়না, ভালো লাগলো থ্রি পিসটা সুন্দর।
টাসেল করা, মাত্র চারশো ষাট টাকা।
আচ্ছা, এখানে থ্রি পিস কত টাকা থেকে শুরু?
ভাই আমার এখানে আপনার একশো চল্লিশ টাকা থেকে শুরু, একশো চল্লিশ টাকা থেকে সাতশো আটশো সম্পূর্ণ ভাই। আর আমার এখানে এরকম থ্রি পিস আছে ভাই, যেটা দুই হাজার টাকা পনেরোশো টাকা বিক্রি করে, আজকে মাঝে এগুলো অফার প্রাইস দিব, সামনে দেখতে পারবেন, সমস্যা নেই।
একশো চল্লিশ টাকা কি থ্রি পিস? তাই একশো চল্লিশ টাকা কি থ্রি পিস?
একশো চল্লিশটা দেখাবো ভাই, এটা দেখায় শেষ করে বুটিক্স থ্রি পিস একশো আশি টাকায় কাজ করা থ্রি পিস দিব ভাই আজকে, সব আছে দেখতে পারবেন।
বুটিক্স। আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর কালেকশন, সবজি বাটিক।
শুধু এটা হচ্ছে সবজি বাটিকের মাঝে, সবজি বাটিক আছে হাতাশটা, তারপরে বাটিকটা শেষ করে তারপরে একশো চল্লিশ টাকা প্রিন্ট, একশো আশি টাকায় কাজ করা। আর কি দিতে পাঁচ হাতের একটা ওনা মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার ওড়না, অনেক সুন্দর ওড়না, চারশো পঞ্চাশ,
তারপরে ডিজিটাল সিকোয়েন্সের মতো একটা বাটিকের মাঝে দেখেন ভাই, সিকোয়েন্স শরীরে ব্যথা, এটা কোনো অপশন নেই, ব্যথা তো কোনো অপশন নেই, সুতাটা সহ সিলি করা, সুতাটা সহ সিলি করা থাকবে।
ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে না। হুম,
সেলোয়ার তো ম্যাচিং আছে, সাত ওন্না তো আছে, পাঁচ হাতের একটা ওন্না, মাত্র চারশো ষাট টাকা।
আর এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না। কথা হচ্ছে ভিউয়ার্স প্রত্যেকটা থ্রি পিসের দাম কম।
সিকোয়েন্সের বাটি চারশো ষাট টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই। এই সিকোয়েন্সের বাটি যদি দিতে পারে ফিরে দিলাম কাস্টমারে। দেখেন আজকে, আজকে কথা কম ভাই, দেখেন কথা কাজে মিল থাকবে আরই করা।
ফ্রি সাইজের আরি করা অনেক সুন্দর একটা থ্রি পিস। আসলে আরি কাজগুলো ম্যাচিং সুতার হয়, সেই জন্য বোঝা যায় না দূর থেকে, সামনে থেকে দেখলে বোঝা যায়।
তারপরে আছে সালোয়ার ওন্না, ওন্নাটা
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর টার্সাল করা ওড়না,
পার্সেল কয়েকটা ওনা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
তারপরে আছে ভাই একশো পঞ্চাশ টাকা দেখা থ্রি পিস দেখাই দিব আপনাদের বুটিক্সের মাঝে। হ্যাঁ দেখেন
টু পিসও না ওয়ান পিসও না, একশো চল্লিশ টাকায় থ্রি পিস দেওয়া হচ্ছে, যেটার সাথে জামা ওড়না সবকিছুই আছে।
সম্পূর্ণ থ্রি পিস, জামা ওড়না সম্পূর্ণ থাকবে। সালোয়ারটা বাজে এইটা, আর আছে ওড়নাটা। তারপরে যে একশো আশি টাকা আরেকটা থাকবে সম্পূর্ণ সেম কাপড়, খালি কাজ করা যায়, কাজ করা থাকবো কাজে
আচ্ছা, তো ভিউয়ার্স এটা হচ্ছে কাজ করা থ্রি পিস। এই কাজ করা থ্রি পিসের প্রাইস হচ্ছে একশো আশি টাকা এবং সেটিং হবে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
মাত্র একশো আশি টাকা। সেটিং বেরিয়ে আছে দেখে নিতে পারবো। তারপরে আছে ভাই একটা মাল খুচরো, এটা হাজার দুই হাজার পনেরোশো টাকা অ্যাভেলেবেল বিক্রি হয়ে যাচ্ছে। আমি নিজে বিক্রি করছি খুচরা দুই হাজার টাকা, আঠারোশো টাকা। আজকে কাস্টমার এটা করে অফার প্রাইস, সম্পূর্ণ অফার প্রাইস, পাকিস্তানি বোরিং যেটা বলে।
মুনিয়া ফ্যাশন
হ্যাঁ দেখেন, দেখেন
পাকিস্তানি ডিজিটাল অনেক সুন্দর একটা বোরিং এর থ্রি পিস ভিউয়ার্স। এখানে কিন্তু এই যে এখানে জরি সুতা দিয়ে আরি কাজ তো আছে, নিচে হচ্ছে বোরিং এর কাজ অনেক সুন্দর করে করা।
এটা ভাই শেষ না, এটা কি বলবো, এটা কথা, এটা কথা বইলে ভাই শেষ করার মতো না। দেখেন কাজ কাজগুলো বললেন জুতো কাজগুলো তো আছে। আর সেলোয়ারটা মাথা নষ্ট করে একটা সেলোয়ার, সেলোয়ারটা দেখেন, সেলোয়ারটার কথা কি বলবো, সেলোয়ারটা সব কাজ করা বোরিং এর।
সালোয়ারটা হবে প্রিন্টের, সালোয়ারটা হবে বোরিং এর কাজ করা। হুম,
আর ওনার আছে এটা আছে ইয়া সোনা সম্পূর্ণ আর ইয়া দেয়।
আরি কাজের ডিজিটাল ওড়না, অনেক চমৎকার একটা ওড়না,
এটা সব জায়গায় আড়াইশো সতেরোশো ষোলোশো পনেরোশো সব জায়গায়। এটা প্রাইস থাকবে আজকে মাত্র সাতশো বিশ টাকা না ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা পুরো মার্কেট চ্যালেঞ্জ।
ছয়শো আশি।
আর এই মার্কেট এই মাল পাই কিনে কারোর কাছে, কারণ এই প্রাইসে কেউ বিক্রি করতে পারবো না। তারপরে মুখার্জি থাকবে ডিজিটাল মাঝে, মুখার্জি
ডিজিটালের মধ্যে আরি সিকোয়েন্সের অসাম একটা কালেকশন ভিউয়ার্স, বিগ সাইজের, অনেক সুন্দর।
বিগ সাইজ। সিকোয়েন্স গুলো দেখার মতো ভাই, সিকোয়েন্স গুলো দেখেন না, সাথে আড়ি মাঝে সিকোয়েন্স করা, আড়ি মাঝে সিকোয়েন্স করা যায়, সাথে ইনারের কাপড় সব দেওয়া থাকবে।
হুম,
টপেটার মাঝে ওনাটা দেখেন
আর ওড়নাটা তো লাজবাব একটা ওড়না, চমৎকার ডিজিটাল আরি সিকোয়েন্সের ওড়না, মাশাআল্লাহ সুন্দর।
ডিজিটাল মাঝে ওনাটা মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
দেখাচ্ছি ভিউয়ার্স তোসর, মাহেশ্বরী তোসর, এটাও কিন্তু সিকোয়েন্স হবে।
তোসর সম্পূর্ণ সিকোয়েন্স, প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ তো থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্স।
হুম
আজকে ভাই সব অফার প্রাইসে ভাই, সাথে ইনার কাপড় এক্সট্রা দেওয়া থাকবো, সাথে ইনার আছে, টপিটা সালোয়ার। আর এই যে
আর এটা হচ্ছে সিকোয়েন্স করা চমৎকার ডিজিটাল ওড়না। এক্সিলেন্স, এই কালেকশনটা কত?
মাত্র চারশো পঞ্চাশ, চারশো আশি টাকা, চারশো আশি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, চারশো আশি।
চারশো আশি।
তারপর থাকবে কোসেক ভাই, কোসেকের মাঝে হাজার হাজার কোসেক আছে, সাবজি কাপড় কোসেক বেচে চালায়, আর আমি কোসেক দেখে নি ভাই সে কাস্টমারে।
হুম
দেখেন সিকোয়েন্সে কাপড় কাপড় দেখলে বুঝতে, আর কাপড়ের মান দেখলে ধরলে তো আর কোনো কথাই নাই।
ফুল বডিতে জিরো সিকোয়েন্স আরি কাজ করা, এটা অল ওভার জিরো সিকোয়েন্স আরি কাজ করা কোসেক।
কোসেক সাথে পিওর সুতি সালোয়ার, পিওর সুতি, যদি সুতি নিতে চায় তাহলে এগুলো দেখতে হইব, কাপড় মান বুঝতে হইব।
হুম
হ্যাঁ ওনাটা হ্যাঁ
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর আরি কাজের ডিজিটাল ওড়না। ভাইয়াদের মার্কেট কিবারে বন্ধ থাকে?
এটা প্রাইস ভাই আমাদের মার্কেট প্রতি সপ্তাহে খোলা থাকে, কিন্তু শনিবার আসলে কাস্টমার কল দিয়ে আসলে শনিবার দোকান খুলতে হবে, কারণ শনিবার আমার সপ্তাহে একটা বন্ধ থাকে, না আসলে কল দিয়ে আসতে হইব। এটা কোসেকের প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি।
কোসেকের প্রাইস চারশো আশি।
তারপর থাকবে পাকিজার মাঝে অরিজিনাল, যেটা নাম শুনলে চলে পাকিজা তো ব্র্যান্ডের কাপড়, এটা সবাই জানে।
পাকিজার আরি করা ডিজিটাল প্রিন্টের অসাম একটা ফ্রি সাইজের থ্রি পিস।
পাকিজা আরি কাপড় ডিজিটাল প্রিন্ট পাকিজা আরি, একদম পাকিজাকে সহ সিল মিল সহ থাকবে পাকিজা সিল, পাকিজা মাঝে
এই যে পাকিজার অনেক সুন্দর থ্রি পিস।
এটা সালোয়ারটা থাকবে পিওর সুতি দই ভাই। পাকিজা কাপড় এগুলো বলা লাগে না, এগুলো নাম এমনি চলে। এটা দেখেন আরি করা মাত্র ছয়শো পঞ্চাশ, ইয়া ছয়শো সরি সাতশো বিশ টাকা, সাতশো টাকা, একবারে সাতশো টাকা, শুধুমাত্র কাস্টমার সাতশো টাকা।
আর এটা হচ্ছে আরি করা ডিজিটাল প্রিন্টের ওড়না, সাতশো বিশ। ওকে,
তারপরে ডিজিটাল আরেকটা ডিজিটাল মাঝে দেখাই, আচ্ছা ফ্রি সাইজ,
ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের এটা কিন্তু আরেকটা সুন্দর থ্রি পিস।
হ্যাঁ সালোয়ারটাকে ম্যাচিং পিওর সুতি মাঝে ম্যাচিং সালোয়ার। হ্যাঁ যেমন ওনাটা ওনাটাকে পাঁচ হাতে
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ডিজিটাল, পাঁচশো পঞ্চাশ টাকা। কোনো যে কেউ যদি দিতে পারে নাম ভুলে এলাম আমি কাস্টমার, আর কি কইতাম ভাই।
তাই নাকি?
আজকে ওই যে বলছি না, যে গরু আর যে গরু লাথি খাইতে মজা লাগে। আজকে যদি কাপড়ের মান ভালো হয়, কাপড়ে এমনি মান কাস্টমার মান, আর আমি সবসময় ভিডিও করি না, আমার কাস্টমার আমার জানে কাপড় কিরকম, কালেকশন দেখানো দেখানো ওদের কালেকশন অভাব নেই, ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন, কত মাল দেখায় দেখুন ভিডিও করে, কারণ সব দেখানো যায় না।
বাহ রে ভাই বাহ, অসাধারণ কালেকশন এগুলো। হুম
সালোয়ারটা আড়াই গজে, হ্যাঁ ওন্নাটা পিওর একটা পাঁচ হাতে, এখানে নামাজি ওন্না, সম্পূর্ণ নামাজি ওন্না।
ওড়নাটা হবে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না,
এগুলো বাচ্চার কাপড় সব বানাইতে পারবে, বাচ্চা মা জামা বানায়, বাচ্চা মা জামা সব বানায়।
তাই
এটা মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
তারপরে থাকবে আরেকটা ডিজিটাল মাঝে,
আরেকটা সুন্দর ডিজিটাল থ্রি পিস দেখাচ্ছি, এগুলো আসলে যত দেখবেন ততই ভালো লাগবে।
এখানে টাকায় জমজম জমজম লেখা থাকবো, একবারে কাপড় সহ সিল থাকবো, কোন ভাই কি নাই দেখ কাপড় সিল নেই, সঙ্গে কাপড় সহ সিল থাকবো, কাপড় দেখেন।
জমজম। হুম
তারপরে ওনাটাকে পাঁচ হাতের একটা ওনা,
আর এটা হচ্ছে পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না।
এটা প্রাইস থাকবো মাত্র ছয়শো টাকা।
হুম
তারপরে আরেকটা ডিজিটাল দেখাই, শেষ একটা ডিজিটাল একটা হ্যাঁ
এটা হচ্ছে ডিজিটালের মধ্যে আরেকটা ফ্রি সাইজের অনেক সুন্দর থ্রি পিস,
এগুলো কাপড় দেখামু কি ভাই, কাপড় দেখাই তো দেখাইলে তো বিরক্ত, কারণ ভিডিও কলে দেখাইলে দেখেন দেখেন কাপড় কত দেখাইতে পারেন, দেখালে দেখেন শেষ শেষ হইব না ম্যাচিং।
এক কালারের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না, ছয়শো বিশ।
হ্যাঁ তেমন আর পাঁচ হাতে মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা ভাই।
তো ভিউয়ার্স, ভাইয়ার দোকানে থ্রি পিসের অভাব নাই।
আজকে দেখ অভাব নাই স্টক ভাই, আরো স্টক আর অনেক মাল আছে, স্যাম্পল আছে আপাতত দেখাইলাম। আপনার যে নিতে চান আমার কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন, ভিডিও কল আপনার দেখে একটা একটা করে ভিডিও কল দেখে দেখে খুলে দেখে আপনার মাল দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, তো চলে আসবেন, আর চলে আসতে না পারলে ভাইয়াদের ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বারে যোগাযোগ করে
হোম ডেলিভারি বাসায় শুয়ে দেখে মাল অর্ডার করবেন, হোম ডেলিভারি তো আছেই, হোম ডেলিভারি সুন্দরবন কুরিয়ার যাবে সব বাসায় শুয়ে শুয়ে মাল অর্ডার করবেন।
বাসায় ঘুমিয়ে ঘুমিয়ে মাল অর্ডার করবে।
আর যদি মাল বিক্রি না হয় এক বছরের গ্যারান্টি আছে মালের, মাল রিটার্ন পাঠাই যান আবার নতুন মাল নেবেন, এক বছরের গ্যারান্টি দিয়ে দিব মালের।
তাই
আর কোনো কথা আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছুই আছে।
সব আছে, যত লাভ কাস্টমারের যত ক্ষতি আছে আমার জান
আচ্ছা, যত ভালো সব কাস্টমারের আর যত ঝামেলা সব দোকানদারের।
কাস্টমারের সব আমার।
তো যাই হোক ভিউয়ার্স, গাঙ্গের পানি গাঙ্গে যাবে, দোকানদার মাল ফেরত আনলে মাল ফেরত দিতে পারবে কোম্পানির, সেজন্য আপনাদের গ্যারান্টি দিতে পারে।
হ্যাঁ, কারণ আমরা চেঞ্জ করতে পারবো, আপনি চেঞ্জ করে নেবেন, সমস্যা নেই আমার কোনো, মাল দিয়ে মাল নেবেন আপনি।
হুম, আর বলেছি নিতে হলে ভাই ইমো নাম্বার দরকার, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।